X square plus y square equal to 8 এবং xy equal to 7 হলে x plus y whole square এর মান কত? তো এটা এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মান বের করতে বলছে। তো আমরা ডাইরেক্ট যদি এখানে সূত্রটা ফেলি, যে আমরা জানি, তো আমরা জানি কি যে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র সমান সমান জানি যে a square plus 2ab plus b square, এটা কিন্তু আমরা সূত্রেই জানি। তো এই অনুযায়ী অনুরূপভাবে যদি আমরা এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের সূত্র বের করি, তাহলে এক্স প্লাস ওয়াই এটার যদি হোল স্কোয়ারে বের করি তাহলে আসতেছে x square plus y square plus 2xy। তো এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান দেওয়া আছে 8, তো এখানের মানটা বসাইলাম, তাহলে 8 আর 2xy এর মান দেওয়া আছে 7 গুণন 7, তাহলে আসতেছে 8, 7 আর 2 গুণ করলে আসতেছে 14, আর 14 আর 8 আসতেছে আপনার 22। তো 22 হচ্ছে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মান। তো এর মানটাই বের করতে বলেছে। ধন্যবাদ।